আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক চান সওদাগর। বাংলাদেশের মধ্যে যত জাদুটোনা বান, বিচ্ছেদ, মরণ বান আপনারা দেখেন, বহু করবে দেখছেন, কিন্তু আমি চান ভাই যে জায়গায় বসে কাজ করি এটা কিন্তু সাধারণ জায়গা না, খুব একটা ভয়াবহ জায়গা। এটা এই জায়গার মধ্যে কেউ আসতে পারবে না। আমি ওই জায়গায় বসে কাজ করি। আমার কাছে 7টা জিন 3টা পরি বিরাজ করে। তা আমি যে সকল জায়গায় বসে কাজ করি, জাদুটোনা বান, বিচ্ছেদ, মরণ বান, এই কাজগুলা কিন্তু আমি করি। আমি ছাড়া বহু করবে দেখছেন, বহু জাদু মন্ত্র দেখছেন, কিন্তু কেউ এই আঙ্গুলটারে বেঁকা করতে পারে নাই। আমি চান ভাই, আঙ্গুল বেঁকা করতে আমার বেশিক্ষণ সময় লাগে না। আমি কিন্তু সাধারণ লোক না। আমি যে জায়গায় বসে কাজ করি এই জায়গায় তারা কোনো সময় আইতেই পারবো না। খুব একটা ভয়ঙ্কর জায়গা, ভয়াবহ জায়গা। এমন একটা জায়গা আমাদের বসে আমি কাজ করি, এটা সাধারণ ভাবলে আপনারা ভুল করবেন। এখন বর্তমানে আমি আছি একবারে শ্মশানে, আপনারা সরাসরি দেখতেছেন শ্মশানে আছি। এটা কিন্তু জানতেন জায়গা না, আর এই জায়গায় কেউ আসতেও পারবো না। এটা আসতে, এই জায়গাতে আসতে হইলে কলিজা লাগবো, কলিজা লাগবো। আমি চান ভাই ওই জায়গায় বসে আমি এই কাজগুলা করি, এই কাজ নিয়ে আমি খেলাধুলা করি। এটা সাধারণ ভাবলে আপনারা ভুল করবেন। এই জায়গাটা হলো ভয়াবহ জায়গা, জীবনের রিস্ক নিয়ে কাজগুলা করার লাগে, আর এই জায়গায় কেউ আসতেও পারবো না।
আসসালামু আলাইকুম দাদা ভাই, আপনার কি ডিস্টার্ব করলাম?
ওয়ালাইকুম আসসালাম। ডিস্টার্ব কি কি কিসের জন্য স্মরণ করছো?
ওই যে কালো ভাইয়ের কাজটা তো দিয়েছিলাম, কাজটা তো আপনি বলছিলেন যে কাঁচা দুধ আর হলো একালি কলার মধ্যে চারটে কলা নিয়ে আসতে, আর একটা তাবিজ নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু নিয়ে আসছি, উনি অনেক কষ্ট করছে, আমার মিলিয়ে দিছে।
হ্যাঁ।
আমি জিনিসটা 3 ঘন্টা হাইডে এই যে প্যাক চোখ পাড়ি দিয়ে আমি নিয়ে আসলাম।
ওহ, তুমি তো তাহলে খুব পরিশ্রম করো।
অনুরোধ করে বললাম, নদীর ধারে আছেন, কাজটা আপনি সুন্দরভাবে যাতে হয়ে যায় অতি তাড়াতাড়ি আপনি কাজটা করে দেন, আমি অনুরোধ করে বললাম।
কি বিয়ে কি ঠিক হয়ে গেছে গা?
বিয়ে ঠিক হয়ে গেছে গা, 2 দিনের মধ্যে বিয়েটা ভাঙতে হইব, যে কোনো প্রকার হোক।
আচ্ছা, বিয়ে আমি কালকে বন্ধ করে দিতেছি। বিয়ে আজীবন আর হইতে পারবো না। যে ছেলের কাছে বিয়ে বসতে চাইছে ওই ছেলের কাছে বিয়ে বসবো। তা আমার জন্য দোয়া করে আমি বিয়েটা এখন আটকাই দিতেছি, বিয়ে আর হইতে পারবো না, বুঝছো? আপনারা সবাই দোয়া করেন। একটা ছেলে একটা মেয়েরে ভালোবাসছিল, তো মেয়েটারে এখন পাইতাছে না। আপনারা দেখেন, এই যে বুকটা এখন দিয়ে দিমু, বুকটার এখন দিয়ে দিতাছি, আপনারা সরাসরি দেখেন।
এটা কিন্তু সাধারণ বুক না, বুঝছেন? সাধারণ বুক না। এই কলা দিছে, কলাটারে আমার জন্য কলা নিয়ে আইছে বুক দেওয়ার জন্য। পাইনে দাও, এই পাইনে দাও, পাইনে দিয়ে রে দুধ দিয়ে দিলাম। এখন আমি এই যে কলাটা খামু, দুইজনে সেরেই খাইতেছি। তারা আমার সঙ্গী, ওগুলো থুয়ে তো আমি খাইতে পারি না, ওগুলো নিয়ে খাওয়া দাওয়া করি আমি। বর্তমান যে কাজটা চালান দিয়ে দিলাম, বিয়ে কালকে বন্ধ হয়ে যাবো গা। তুমি এক কাজ করো, ছবিগুলা আর লস কাটিয়ে নিয়ে আসো, আমি কাজ করে দিতেছি, কালকে দিনের ভিতরে বিয়ে বন্ধ হয়ে যাবো গা। কথাটা বুঝছো?
আপনি দাদা ভাই ধ্যান থেকে উঠেন, আমি আসতেছি।
আচ্ছা যাও। তো বিয়াস বিয়েটা আটকা দিয়ে দিলাম, বিয়েটা আর হইতে পারবো না। বিয়েটা মেয়েটা বসলে ছেলের কাছে বসার লাগবো। ছেলেটারে বহু মনে মধ্যে দুঃখ কষ্ট দিছে। একটা মানুষ সম্পর্ক করা সহজ, কিন্তু সম্পর্কটা ভাঙ্গা খুব কঠিন। প্রেম যে কে জিনিস যারা করে তারা বুঝে প্রেমের কি যন্ত্রণা, প্রেমের কি কষ্ট। সম্পর্কটা গড়াইতে বহুক্ষণ সময় লাগে, কিন্তু 5 মিনিটে সম্পর্ক ভাঙ্গা যায়। সম্পর্ক ভাঙ্গার যে কি যে যন্ত্রণা, কি যে কষ্ট, যে করে সে বুঝে। তাদের জন্য আপনারা সকলেই দোয়া করেন যেন বিয়েটা তার কাছেই হয়, সুখ শান্তিতে থাকতে পারে। সকলেই ওনার কাছে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করতেছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।